সকলে? তো আজ ফার্স্ট টাইম দেখো লাইভে এলাম তোমাদের সাথে কথা বলতে। আর প্রত্যেকে চলে এসো, জয়েন করো। তো আমি ফার্স্ট টাইম এলাম, তাড়াতাড়ি সবাই চলে এসো। কেমন আছো তোমরা? সারাদিন সময় থাকে না, তাই রাত্রেবেলায় তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তাড়াতাড়ি সবাই জয়েন করো। ট্রাই করার জন্য আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম। তো তাড়াতাড়ি আসো সবাই, চলে আসো তাড়াতাড়ি। কেউ আসছো না কেন এখনো?
হাই বন্ধু, তোমাদের সকলের সাপোর্টের প্রয়োজন আমাদের। তোমাদের সাপোর্ট না পেলে আমরা কোনোভাবেই কোনো কিছুতে এগোতে পারবো না।
একদম।
তাই আমরা ফার্স্ট টাইম এলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। কি বলতে হয় তাও জানি না, আমরা একদমই নতুন লাইভে।
ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি, কতজন আসো বা কমেন্ট করো, সেই জন্যই দেখা করতে এলাম তোমাদের সাথে। তো প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করো।
আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তোমরাই সেটা ধরিয়ে দেবে, তাহলে আমরা এগোতে পারবো।
একদম।
প্লিজ তোমরা লাইভে এসো।
চলে আসো তাড়াতাড়ি, জয়েন করো।
অনেক কাজের মধ্যেও আমি সময় বার করেছি বা সেও বার করেছে। আশা করবো এরপরেও পাশে থাকার, সবসময় লাইভে আসার জন্য চেষ্টা করব, যেটুকু সময় দেওয়ার চেষ্টা করবো তোমাদের সাথে পাশে থাকার জন্য। তোমরাও প্লিজ আমাদের পাশে থেকো।
তো তাড়াতাড়ি আসো, কমেন্টে কথা বলো, আমাদের সাথে জয়েন করো। কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে জানিও। Hello Khushbu Sharma, hello friend, first time আমি লাইভ করছি আর সাথে আমার হাজব্যান্ডও রয়েছে।
হ্যাঁ,
তো কোথার থেকে তুমি লাইভটা দেখছো যদি? নমস্কার। তো আমি বাংলাতেই বললাম, কারণ বাংলাটা আমার সুবিধে হয় কথা বলতে।
নমস্কার।
প্লিজ হিন্দি, তো হিন্দি ও বলতে পারবে ভালো।
हिंदी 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 ज़्यादा मुझे पता नहीं है, लेकिन थोड़ा थोड़ा स्लिप मुझे आता है। फिर भी आप कहाँ से बोल रहे हैं प्लीज़ बोलिए। हम लोग तो कलकत्ता के बगल में हावड़ा में रहते हैं, रामराजा तला, इंडियन हूँ।
না, আমরা বাড়িতে আমাদের অনেক বড় ফ্যামিলি, তো কিছু মানুষ রুটি খায় আর কিছু মানুষ ভাত খায়, তো সেই কারণেই আমরা মিলেমিশে খাই, মানে কেউ
हम लोग का जॉइंट फैमिली है तो सब लोग मिलजुल के चलते हैं। जिसको जिसको जो खाना पसंद है वही होता है।
একদম
रोटी भी होता है और राइस भी होता है, सब मिलजुल के होता है। जिसको जो पसंद है उसको वही जीता देता है।
একদম।
लेकिन हम दोनों में तो ये ज़्यादा रोटी खाते हैं, हम नहीं खाते ज़्यादा, हम भात ही पसंद करते हैं, राइस।
तो भाभी आप कहाँ से मेरे हम लोगों का लाइव देख रहे हैं तो प्लीज़ कमेंट में बताएंगे।
বন্ধুরা আর কেউ এলে আসুন, সবার সাথে একটু কথা বলি, আমাদেরও মনটা ভালো লাগবে।
প্লিজ জয়েন, সবাই তাড়াতাড়ি চলে এসো। আর তো কেউ আসছোই না, কথাও হচ্ছে না সেরকম। Aradhya Gupta, hello.
Hello, hi.
রাতের ডিনার কমপ্লিট?
হাই,
ভালো আছি, अच्छे हूँ।
বহুত अच्छे।
तुम कैसे हो? ও বাংলাতে তো ভালোই। I can not speak Bengali.
হ্যাঁ, বাংলাতে তো বলতে পারেন, অসুবিধা নেই। আমরা সবই বাংলাও বলতে পারি, হিন্দি হালকা হালকা বলি, খুব যে চোস্ত তা নয়। হুম।
আচ্ছা, আমরাও ঠিক আছি। Okay, bye.
Okay, bye.
তো ফ্রেন্ড, আর কারা কারা জয়েন হবে তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো। তো ফার্স্ট টাইম তোমাদের সাথে কথা বলে খুবই ভালো লাগছে। আর কারা কারা আসতে পারবে চলে এসো, তাড়াতাড়ি গল্প করি। তো আমাদেরকেও রাতে ডিনার করতে হবে।
এরপর থেকে চেষ্টা করব আমরা মাঝে মাঝে লাইভে আসার, যতটা সময় দেওয়ার চেষ্টা করব।
একদমই। তো সব সময় সময় হয় না।
কাজের ফাঁকেও আমাদের তো অনেক কাজ থাকে, আমাকেও বাইরে জব করতে হয়, অনেক রকম চাপের মধ্যে থাকি। তবুও আমরা চেষ্টা করি, হয়তো তোমরা দেখেছো বা দেখবে আমাদের ভিডিও। আমরা লাইভে হয়তো ফার্স্ট টাইম, কিন্তু আমাদের ভিডিওগুলো Holla Family যদি একটু ফলো করে দেখো, আমরা অনেক সময়ের মধ্যে দিয়ে ওটা করতে হয়। আশা করছি ভবিষ্যতে তোমাদের সাপোর্ট পেলে আরও এগোবো। এগোতে পারলে তো আমার খুবই খুশি, কিন্তু তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন আছে। আমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না। তাই তোমরা যদি না থাকো পাশে, কোনো রকমভাবে আমরা সফল হতে পারবো না।
একদমই তাই বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের ভালোবেসো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো, যাতে আমরা আগামী দিনে আরও তোমাদেরকে এন্টারটেন করতে পারি, আনন্দ দিতে পারি। আর তোমাদের ভালোবাসা অবশ্যই আমাদের প্রয়োজন। তো বন্ধুরা সাথে থেকো।
আমাদের কেমন লাগে তোমাদের সেটাও জানিও, আমাদের কোনো ভুল হলে সেটাও বলো, নাহলে আমরা এগোতে পারবো না। ভুল না ঠিকটা সেটা তো একমাত্র ভুল করলেই বোঝা যায়। ঠিক তো সবাই অনেকেই চেষ্টা করে, কিন্তু ভুলটা যদি ঠিকের জায়গায় যেতে পারি, যদি ভুল করে ঠিক করতে পারি, সেটাই সবথেকে বড় সাফল্য। আমাদের কোনো ভুল হলে সেটা যদি তোমরা না ধরিয়ে দাও আমরা এগোতে পারবো না।
একদম।
তাই আমরা যেটা ঠিক করছি সেটাও যে ঠিক আদেও সেটা বুঝতে গেলে তোমাদের কি আমাদের পাশে দরকার আছে। প্লিজ লাইভে এসো সবাই, নাহলে বুঝতে পারবো না তোমরা আমাদের পাশে কে আছো, কারা দেখছো।
Please join. আর কে কে দেখছো, কোথার থেকে দেখছো অবশ্যই জানাবে। জয়েন করো তাড়াতাড়ি। তো বন্ধুরা চলো আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট আর একটা দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর একটু সময় দিলে ভালো হতো।
তো আমরা এবার রাখছি। তো আর কি কেউ আসতে চাও, জয়েন করতে চাও তো চলে এসো।